যারা বিইউপিতে ভর্তি পরীক্ষা দিবেন তাদের জন্য দুটো কথা আমি এখানে বলবো। নাম্বার ওয়ান, দেখেন এটা আপনার ফার্স্ট এক্সাম, ঠিক আছে? সো যদি এখানে আপনি চান্স পেয়ে যান তার মানে আপনার প্রিপারেশন ভালো ছিল এবং পরবর্তী ভর্তি পরীক্ষায় ভালো কিছু হবে, এখান থেকে আপনি মোটিভেশন নিতে পারবেন। আর যারা কোনো কারণে চান্স মিস করবেন তারা ভাববেন ফার্স্ট যে এক্সামটা এখানে আপনার ল্যাকিং ছিল, সো নেক্সট যে অ্যাপ্রোচগুলো আসবে এটাতে যেন কোনোভাবেই মিস না যায়। আরেকটা কথা, মাথায় কোনো প্রেশার নেওয়ার দরকার নেই। পাবলিক ভার্সিটি জীবনের সব কিছু না, এটা আপনার পথকে একটু সুন্দর করতে পারে, ঠিক আছে? যেহেতু আরও আপনার কাছে অনেকগুলো স্কোপ বাকি আছে, এরপর আপনার রাবি এক্সাম বাকি আছে, চবি এক্সাম বাকি আছে, জাবি, গুচ্ছ, ঢাবি অনেকগুলো বাকি আছে, তাই না? তো বিইউপি জীবনের সবচেয়ে বড় কিছু না, তাই বলে আবার এখানে ওভার মোটিভেটেড হইন না যে আমার যেহেতু এমন কোনো কিছু না, পড়লাম না, না পড়ে কি হবে, এমন কোনো কিছু মনে করার দরকার নেই। কারণ এই অ্যাডমিশন সময়টা আপনার লাইফের টার্নিং একটা সময়, আপনার ফ্রেন্ড সার্কেল চেঞ্জ করে দিবে, আপনার ফিউচার সেট করে দিবে। সো এই ব্যাপারটা মাথায় রাখবেন। আর আপনাদের আমি যা পড়িয়েছি, আমি যে স্পেশাল পিডিএফ দিছি বিইউপির, ওইটা বারবার পড়তে থাকেন, ওখানের থেকে প্রচুর পরিমাণে কমন চলে আসবে। এবং চট্টগ্রাম ভার্সিটির জন্য, রাজশাহী ভার্সিটির জন্য নতুন তো আমাদের ব্যাচ লঞ্চ হয়েই গেছে। যারা ফাউন্ডেশন কোর্সে আছেন কোনো পে করতে হবে না, আমরা আপনাদের ফ্রি অ্যাক্সেস দিয়ে দিব। এবং নতুন যারা স্টুডেন্ট আছেন তারা এখানে ভর্তি হতে পারেন। দুই থেকে তিনটা কথা আমি একটু মনে করাই দিই। এমসিকিউ যখন দাগাবেন অবশ্যই টাইম স্ক্যাজুয়ালটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? আপনার টাইমকে আপনি পাঁচ ভাগে ভাগ করে নেবেন বলছিলাম আমি, এবং চেষ্টা করবেন প্রথম পনেরো মিনিটের মধ্যে একশোটা এমসিকিউ ঘুরে আসার। প্রথমে ইংলিশ দাগাবো, তারপরে বাংলা, তারপর জিকে, এগুলো ফালতু কথাবার্তা কোনোভাবেই মাথার মধ্যে নেওয়া যাবে না। আমি সেম কোশ্চেন পাঁচবার ঘুরবো, ঠিক আছে? একশোটা কোশ্চেন আমি পাঁচবার ঘুরবো, অর্থাৎ পাঁচশোটা এমসিকিউ আমার জন্য রিজার্ভ হয়ে থাকবে। ওকে, পাশাপাশি সাথে পানি নিয়ে যাবেন। চল্লিশ মিনিট পর যখন মাথার কাজ করবেন না, আকাশের দিকে একটু এদিক ওদিক তাকাবেন, পানি খাবেন, পড়া মনে পড়ে যাবে। এবং এটা আপনি মনে করবেন না যে আপনার দুই মাসের প্রিপারেশনে আপনি এক্সাম দিচ্ছেন। আপনার জন্মের পর থেকে আপনি যা যা শিখেছেন টোটাল প্রিপারেশনে আপনি এখানে বিইউপিতে গেছেন সর্বোচ্চটা এফোর্ট দিতে। আর কোশ্চেন যদি কমন না পড়ে, আমার ব্যাচে আমি আপনাদের কোনো কিচ্ছু বাদ দেই নাই, ঠিক আছে? আমি কোনো কিছু সাজেশন বাদ দেই নাই। আপনার যদি কমন না পড়ে অন্য কারো কমন পড়বে না। সো এটা নো প্যানিক হওয়ার কোনো দরকার নাই, রিল্যাক্স, ঠান্ডা মাথায় থাকেন, টাইম সিকোয়েন্সটা মেনটেন করেন। যেভাবে এমসিকিউ দাগাইতে বলছি, যেভাবে পেন্সিল দিয়ে এক কালি, দুই কালি, তিন কালি এভাবে দাগ দিয়ে রাখতে বলছি, কোনটা কখন কিভাবে করবেন আশা করি আপনার মনে আছে, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। আর ইনশাআল্লাহ যেটা বললাম, দেখা হবে একদম পাবলিক এন্ড হয়ে। পাবলিক ভার্সিটি জীবনের সবকিছু না, এটা আপনার লাইফকে সুন্দর করে গুছাই ফেলতে পারে। তার মানে আবার এক্সট্রা ওভার মোটিভেটেড হয় না যে পাবলিক ভার্সিটি সবকিছু না তো আমি প্রিপারেশন নিব না, এমনটাও কোনো কিছু না। কারণ এখানে যারা আছে সবাই অ্যাকচুয়ালি টপার্স প্যানেল মোটামুটি। এখানে আপনি একটা ভালো অ্যালামনি পাবেন, এই অ্যালামনি আপনাকে ভবিষ্যতে অনেক বড় ব্যাকআপ দিবে। পাবলিক ভার্সিটি একটা ইমোশনস, বাট জীবনের সবকিছু না। ইনশাল্লাহ রিল্যাক্স মাথায় থাকেন এবং মানে চান্স না পাইলে আমার কি হবে এরকম কোনো কিছু মনে করার দরকার নেই। আপনার প্রিপারেশন যদি ঠিক থাকে অবশ্যই উপর আল্লাহ তাআলা যিনি আছে আপনার সাথে বেইমানি করবেন না, ঠিক আছে? সৃষ্টিকর্তা বিনা পারিশ্রমিকে কোনো পরিশ্রম মানুষকে ফিরিয়ে দেয় না, ঠিক আছে?
মন একটু খারাপ, গতকাল আমার ফোরটিন প্রো ম্যাক্সটা হারাই গেছে, মানে ছিনতাই হয়ে গেছে আর কি। ডাজন্ট ম্যাটার, এগুলো জিনিসটা উঠে আসবে। আপনারা পড়াশোনা করেন, আপনারা পাবলিক ভার্সিটিতে চান্স পান। ইনশাল্লাহ চায়ের কাপে আমরা একেবারে ঝড় উঠাবো গ্র্যান্ড সেলিব্রেশন প্রোগ্রামে we learn admission কেয়ারের সাথে। টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।